Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমরা চলে আসছি কালকি মুভি দেখি। তো এলা বাজে তিনটে চল্লিশ। যাই হোক, মোর সাথে পাপ্পু ভাই আছে, পাপ্পু ভাই আর মুই যাবো। চলো দেখা লাগছে ইয়া জয়া সিনেমা হলত যা। ও বন্ধু, মুই গেলে টিকিটটা কাটি আসি চল কালকে, বুঝছিস? হ্যাঁ চল।
ওয়েট,
এক জিরো কখন আসবে ভাই?
ওই আসে আসে, आ गया वही।
জিরো माइनस वन। अभी खुलेगा, अभी खुलेगा,
खुल जा सिम सिम।
খুল যা সিম সিম চলে যাচ্ছি। ওটা মাথা মধ্যে ঘুরি পড়ি আমার তোমার ভাই।
नो
হ্যাঁ, তো ফাইনালি আর কি আমার আলাদা টিকিট টিকিট কাটা শেষ হয়ে গেল। আমার শো হচ্ছে সাড়ে চারটে, এলা বাজে চারটা পঞ্চাশ। এবার তোমাকে এক জায়গা নিয়ে যাবো আমরা রাজবাড়ির সামনে, রাজবাড়ির সামনের ভিউটা দেখাবো। তারপরে ওইগুলো খুলে যাই খালি আমরা। চলো
ভ্রমণ,
ভ্রমণ, আমরা একটু ঘুরি ঘুরি যাই কি বাবু ভাই?
এই দেখো
আর লিফট তো উঠলাম রে। এটা কি কয় লিফট নাকি এটা কি কয়?
কতদিন পরে এমনি সিঁড়ি তো দেখি মনে হয় তো সিঁড়ি
এটা সিঁড়ি। হ্যাঁ নাই রে, ইয়ে সিটি সিটি মল চৈদা হয়ে গেছে।
আপনি পরে
জামা টামা গেলে আমাকে দিলেও তো হয়, জামাটা ভাঙলে পড়ে গেছে বেকার। এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো আমরা, এই পাক দিয়ে যাবো।
ফালতু পড়িয়েছে, ফালতু ফালতু পড়িয়েছে,
হ্যাঁ
কে করে এগুলা?
ও গেলেই চালু হবে, দেখ গেলেই চালু হবে। দেখি না যাই, না যাই, একটু না যাই, দেখি একটু না, অল্প না যাই, অল্প না যাই, অল্প না যাই, দেখি কি করে, দেখি অল্প না যাই।
ইয়ে যা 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 যা, থামবে না আর, না
হবে না মালার সেন্সার না ওটা।
দেরি আছে।
চল
হুম
ওটা না মাথা টাথা খারাপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
খালি শব্দ হয় আর হয়। জি জি জয় সিনেমা হল, বুঝছি বাবু ভাই?
हाँ,
ঠিক আছে, ওই দেখ মঞ্জিল পৌঁছ গয়ে, হ্যাঁ মঞ্জিল পৌঁছ গয়ে।
अभी तो गए थे।
খাবার টাবার নিয়ে ঢুকলো মা চুপ করিয়ে, তাহলে
পকড় তো আমার।
ওইদিকে যাচ্ছিস নাকি? কয়টা শো করে? চারটে না সাড়ে চারটে? কাকে আছিস তুই? তো ফাইনালি আর কি আমরা চলে যাচ্ছি দুইজনে।
চশমাও দিলে, চশমাও দিলে একটা।
হ্যাঁ এটা চোর করে নিয়ে যাবো হ্যাঁ বাবু ভাই। চিক চিক কে সারে স্ক্রিন বাতা দে। তো hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমরা জল অল্প চা খাবার, মানে হ্যাঁ চা খাবার বলতে অল্প টাইম পাস করি। তো মশলা যাওয়া লাগছে আরো দুইটা ভাই, চলো দেখা লাগছে রাস্তা। টাটা। তো ফাইনালি আর কি আমার চাটা খাওয়া শেষ, ওটা কোনো কিছু দেখাই নাই, ঘুরি টুরি আসলাম। এলা আমরা যেমন হলো মেলা বাড়ি,
মেলা বাড়ি যাওয়ার লাগছি আমরা।
মেলা
ওরা এই লাগছি কেমন ছোট মেলা, বেশি বড় না হয়, ছোট মেলা। আর এই পুষ্করি
কিন্তু পয়সা তো নাই রে বাবু ভাই।
পয়সা লেনছি পয়সা আমরা তো পয়সা লাগে মেলা ঘরের জন্য, পয়সা লাগে।
আরে নটকল খাবো, নটকল নটকল খায় চলে যাবো। হ্যাঁ চলো,
হ্যাঁ, এটা নটকো। হ্যাঁ চলো, মেলা বাড়ি দেখা ভালো লাগছে।
তা আমরা চলে যাচ্ছি মেলা বাড়ি দিলা। এই যে মেলা বাড়ি, ওই তো ঠিক আছে বাবু ভাই, কিন্তু মেলা বাড়ি কয় যদি কাদো বাড়ি নিয়ে আসবি রে।
বৃষ্টি সারাদিন পড়বে এলাম, ওই কি জানো মেলা কাদো বাড়ি সাজায় নাই মেলা বাড়ি, কাদো বাড়ি একদম আসিয়া এলা এলা পিছলি পড়ে গেলাম।
দেখ তো।
হ্যাঁ কাদো বাড়ি।
হ্যাঁ ওই লাইন লাগ উঠবি তোরা দুজন নাকি না?
এ আমাদের বেলা এগুলো ছিলই না ক, ওটা তো ইচ্ছে আছে, ওরা ঢুকে গেলে গাইস বিশ্ব যা যা রে।
উঠলে ক তাহলে উঠি দাও চ। বাবু ভাই ওই যে লাইট, সেদিন যে লাইটের প্রমোশন কয় টাকা করে যে লাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দামটা জিজ্ঞাসা করি। হ্যাঁ
বিশ টাকা কি ত্রিশ টাকা যাবে?
হ্যাঁ,
পঞ্চাশ টাকা পিস বলে, মাথায় নষ্ট।
পিছে দা লাইট জিজ্ঞাসা করি লাগছে দাম পঞ্চাশ টাকা পিস একটাই।
ভাই ট্যাটু বানাইলে বানা তুই।
না বাইরে ঢুকে দিবে না রে ভাই।
ও ভাই, মেলার তো একবারে হাজারে হাজারে লাখে লাখে কোটি কোটি মানছি রে, পা রাখার জায়গা নাই, যে ভিড় করছে। হাত ধরিস কিন্তু বিট্টু ভাই, নাহলে কিন্তু হারে যাবো। হারে গেলে হ্যাঁ হাত ধরিস, তিনজনে কিন্তু হাত ধরিস যাবো না, হারে যাবো।
যত বড় মেলা, আমরা যে হাটে যাবো তখন কায় খুঁজবে?
হ্যাঁ পরে কিন্তু চৈত। হ্যাঁ পরে মাইকিং এর ওটা যা মাইকিং করা লাগবে, বিট্টু ভাই পাপু ভাই নাই, বিশ্বদা নাই, কোথায় আছো দেখা করো, এমন করা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত যে ভিড় হওয়ার লাগছে এদি।
চৈত পাঁচ মিনিট হয়েছে, পাঁচ সাত মিনিট হয়েছে তো মেলা করার,
ওটাই আসলুম, এলাই আসলুম আমরা সবাই,
মেলা শেষ।
এলাই তো আসলুম সবাই, এলাই বলে আর
চল বাড়ি চলে যাই আর কি। কি
বাড়ি যাও না, ভিতরে আর একটা ঢুকবো,
ভিতরে ঢুকবি ঢোক, চল।
আরো ভালো করে দেখি না। তো সেটা এলা মন্দিরও দর্শন, अभी दर्शन कर लो सबकी हिंदी में मान। তো বিশ্বদার মন খারাপ হয়ে গেল, মেলাত কিছু নাই গা, ঘোরার মতন এমন কিছু নাই, তো সবার মন খারাপ।
তাহলে চলো আর কি, বাড়ি চলো। কি বাবু ভাই?
বিশ্বদা এলা বাড়ি যাবে, সবাই বাড়ি বাড়ি যাই, এলা করার কিছু নাই। সত্যি করে মেলার মতন ওরকম মজাই না।
হুম
মেন মজা হচ্ছে আমার রাস মেলা, এটা হচ্ছে সবে বড় সড়ো মেলা, হ্যাঁ না।
হ্যাঁ।